আসসালামু আলাইকুম সবাইকে। সবাই আমার জন্য একটু দোয়া করেন।
কি আর বলবো দুঃখের কথা, ভর্তি হওয়ার সময় না একটুখানি ঠান্ডা ছিল এবং এই ঠান্ডা থেকে যে আমার এত বড় একটা ক্ষতি হবে এবং আমি আমার সন্তানকে কাছে নিতে পারবো না এবং ডক্টরদেরকেও আমি এত পরেশানের ভিতরে ফেলবো কখনোই চিন্তাও করি নাই। ঘটনা হয়েছে কি, আমার 3-4 দিন আগে ঠান্ডা লাগছে। ঠান্ডাটা আসলে লাগছে মেনলি আয়ান তো স্কুলে যায়, তো যতবার এই আমেরিকাতে দেখা যায় যে বাচ্চারা যখন স্কুলে যায়, স্কুল থেকেই না ওই অসুখ বিসুখ নিয়ে আসে, আর সেই অসুখ বিসুখ যখন বাসায় নিয়ে আসে তখন বাবা মারও আসলে হয়ে যায়। তো আয়ান প্রতিবারবারই এরকম কাজ করে, এবারও সেম কাহিনী। আয়ান ঠান্ডা লাগায় নিয়ে আসছে স্কুল থেকে, সেই ঠান্ডাটা আমারও লাগছে। ঠান্ডাটা নিয়ে আমি এত বেশি পাত্তা দিইনি, কারণ প্রতিবারবারই হয়, আবার ঠিকও হয়ে যায়। তবে আমার হলো ডেলিভারি ডেট ছিল হলো 17 তারিখে। তো হঠাৎ করে ডাক্তাররা আমাকে বললো, আমার যেহেতু ডায়াবেটিক্স আছে আর আমার যেহেতু আরও কিছু সমস্যাও আছে, সেই কারণে ডাক্তাররা কোনো রিস্ক নিতে চাইলো না। তারা 7 দিন আগে বেবিটাকে জন্মগ্রহণ করাতে চাইলো এবং আমার আসলে এটা নর্মাল ডেলিভারি হলেও ইনডিউসের মাধ্যমে বাচ্চাটা তারা ডেলিভারি করাবে। ডেটটাও না হঠাৎ করেই দিয়ে দিছে যে এই ডেটে তোমার আসতে হবে। আমিও তাড়াহুড়া করে হসপিটালে চলে গেছি, আর ওই ঠান্ডা জ্বরের কোনো ওষুধপাতিও খাইনি। তো ডক্টরের কাছে যাওয়ার পরে হঠাৎ করেই না একটা কাশি চলে আসছে। তখন ডক্টর আমাকে জিজ্ঞাসা করলো, তুমি কাশলা কেন? তো আমি বললাম কি, সকাল থেকে ঠান্ডা লাগছে। যেমন বলছি সকাল থেকে ঠান্ডা লাগছে, সঙ্গে সঙ্গে তারা বলতেছে যে তাহলে তোমার টেস্ট করাতে হবে।
কিছু টেস্ট
এবং টেস্ট করানোর আগে তারা বলতেছে যদি তোমার কোনো রকমের ভাইরাস অ্যাটাক করে বা কোনো কিছু করে তাহলে কিন্তু তোমার এই এই করতে হবে। এমন শর্ত দেওয়া শুরু করলো। শর্ত শুনে তো আমি রীতিমতো ভয়ই পাতে শুরু করলাম। আল্লাহ আল্লাহ করতেছিলাম যেন কোনো কিছু না হয়, কিন্তু হয়ে গেল, আমার একটা ভাইরাস অ্যাটাক করছে। যেমন ভাইরাস অ্যাটাক করছে শুনছে, সঙ্গে সঙ্গে ডক্টররা আমাদেরকে একেবারে অন্যরকম একটা কেয়ার শুরু করে দিল। ডাক্তাররা মাস্ক ছাড়া আমার রুমে তো আসলোই না, আমাদের সবাইকে এখন মাস্ক পরায় রাখছে এবং বেবির কাছে যতবার যাব ততবারই মাস্ক পরে থাকতে হবে। এবং
যতগুলো ডাক্তার নার্স আসতেছে সবাই একদম করোনার সময় যেভাবে মাস্ক টাস্ক পরে মুখটুকে একদম ইয়ে করে নিয়ে আসে, ঠিক সেভাবে আসতেছে। কারণ এই ভাইরাসটা খুবই নাকি খারাপ, এরা ঠান্ডা, জ্বর, কাশি এবং অনেক রকমের অনেক সমস্যা করে, যার কারণে ওরা অনেক সতর্কতা অবলম্বন করতেছে।
আমাদের রুমটাও আলাদা করে দিছে এবং ডাক্তাররা এত সতর্কতাভাবে আসতেছে, ওদেরকে দেখেও আমার খারাপ লাগতেছিল যে আমি কি বিপদেই ফেললাম ওদেরকে, সাথে আমি নিজেও পড়লাম, কারণ আমার সন্তানটাকেও আমি কোলের কাছে নিতে পারতেছি না। আয়ান হাইরে কান্নাকাটি করতেছে আমার কাছে আসার জন্য, কিন্তু তারা কোনোভাবে অ্যালাউ করতেছে না। শুধু তাই না, কোনো ভিজিটরকেও অ্যালাউ করতেছে না। আমার যদি এই ভাইরাস অ্যাটাক না করতো তাহলে সকল ভিজিটর অ্যালাউ ছিল, আমার ছেলেটাও আমার কাছে আসতে পারতো। সব মিলিয়ে খুবই মন খারাপ হয়ে গেছে, কেন যে এই ঠান্ডাটা লাগায় ভাইরাসটা হয়লাম বুঝলাম না। দোয়া করেন ভাই বোনেরা, তাড়াতাড়ি যেন সুস্থ হয়, তাড়াতাড়ি বাড়ি যাই।